Hello friends, good afternoon সবাইকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আগের থেকে অনেকটাই ভালো আছি। আর তোমরা সবসময় ভালো থাকো, এটা আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি। তো এখন হচ্ছে বিকেলবেলা, আর আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তোমরা দেখতে থাকো কী কী শেয়ার করি, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো আমি দেখাচ্ছিলাম, এই যে দেখো বিকালের পরিবেশটা খুবই সুন্দর, আর গাছপালাগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর সবাই মিলে আমরা এখানে এনজয় করছিলাম। আর আমি কথা বলে ভিডিওটা করেছিলাম, কিন্তু পরে দেখি যে নয়েজ আসছিলো, সেই জন্য আর কি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর এখন আমি তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলছি। তো এই যে দেখো মেয়ে আর ছেলে এখানে কি করেছে, এখানে ওরা মাটিটাকে গর্ত করে এখানে বানিয়েছিল সুইমিং পুল। তো কেমন হয়ে আছে মাটিটা, জলটা তো শুকিয়ে গেছে, তো এটাই আর কি। আর এই যে বর একটু আগে বাড়ি আসলো আর কি, তো আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে। তো তার মধ্যে এই যে এটা হচ্ছে মাছ, পাঙ্গাস মাছ। আর এই মাছটা আমার মেয়ের ভীষণ প্রিয়। আমার ছেলেও খায়, কিন্তু ওর বাবা খায় না, আমি একটু একটু খাই। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছেলে আর মেয়ে এখানে খেলছে, আর বর যেহেতু একটু আগে বাড়ি আসলো, সেই জন্য আর কি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় পরছে, কারণ হচ্ছে এখন আরও আমাদের কাজ আছে। তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো এই যে বর এইমাত্র বাড়ি আসলো, বাড়ি এসে এখন আর কি এই যে রেডি হচ্ছে। এখন হচ্ছে নায়কের রোল মানে পালন করতে হবে, এখন হবে নায়ক, এখন হবে হিরো। যাই হোক, এখন আমরা সবাই মিলে আর কি ইয়ে করবো, শর্ট ভিডিও বানাবো কয়েকটা।
আর আমাকে ভিডিও বানাবে না?
হ্যাঁ, তোমাকে ভিডিও বানাবো। এই যে রিদি দেখো ঘুম থেকে উঠলো। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে গাছের উপরে কিন্তু অনেক ফুল, কালো হয়েছে
আকাশটা আরেকটু নীল ছিল, এখন তো কালো হয়ে গেল।
এই যে।
কেমন আর গাছে কত আম, দেখো আম দেখো।
তো চলো, আর এই যে দেখো এখানে কতগুলো কুরকুরের প্যাকেট, একদম অনেকগুলো প্যাকেট ভর্তি, এগুলো দিয়ে ভিডিও বানাই। এইখানে হচ্ছে এই যে গাছে আম দেখা যাচ্ছে, এই যে গাছে কতগুলো আম বড় বড় হয়েছে। আর ওই পাশে আছে কাঁঠাল, আর ওইদিকে কাঁঠাল আছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে।
তো ওই যে ব্যাগে আরও কী কী আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আর কি অনেক কিছু আছে। বর বাজারে এসে আমাকে ফোন করলো যে কিছু নিতে হবে নাকি, আমি বললাম যে কিছু নিতে হবে না, সব কিছুই আছে বাড়িতে। তাও এই যে দেখো লেবু নিয়ে এসছে, আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়ো, এই মিষ্টি কুমড়োগুলো খেতে কিন্তু ভীষণই টেস্ট, ছোটো তো বেশ ভালো লাগে খেতে। আর এই যে ঝুরি বুন্দিয়া, আর হচ্ছে এখানে ডাল, আর সাথে হচ্ছে করলা, তো এগুলো এনেছে। তারপরে আর তো ভিডিও করিনি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর কি, তো এখন রান্নাবান্না করতে হবে। তো এখানে এই যে দেখো বাচ্চাদের জন্য জুস নিয়ে এসেছে, তারপরে আছে কেক, তারপরে এখানে আরও জুস আছে আর কি অনেকগুলো, তো এখানে এনে এভাবে রেখেছে, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর সাথে ওদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। তো কি যেন জিনিস নিতে আসলাম, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক। আর এই যে আমার ছেলে দেখো এখানে কি কাণ্ড, ও যে জুসের পাইপগুলো দিয়ে বাটিতে করে জল নিয়ে এখানে খাচ্ছে, এটা কিন্তু গরম জল, আর বিছানা অল্প ফেলে দিয়েছে, তো ওটাই বলছিল যে মা আমি জল ফেলে দিয়েছি। তো এখানে এই যে রান্না হচ্ছে, মাছগুলো এখানে ভেজে আর কি রাখলাম। আর এই যে এখানে হচ্ছে করলা ভাজা, আর করলা ভাজা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তোমরা তো জানোই যারা আমরা ভিডিও দেখো। তো এই যে তেল দিয়ে একদম মুচমুচা করে ভেজে নিব। আর সাথে এদিকে এই যে ভাতটাও বসানো হয়েছে, ভাত ফুটে গেছে, আর একটু পরেই হয়ে যাবে ভাতটা। আর এই যে সাথে হবে মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি। তো এই মিষ্টি কুমড়োগুলো ভীষণই টেস্ট, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই যে চোছাটা আছে না, আমি চোছাটা শুদ্ধ রান্না করি, এত ভালো লাগে খেতে। আর এটা চোছাটা কিন্তু এমনিতেও ভাজা খাওয়া যায়, তো আমি একবারে তরকারির মধ্যে দিয়ে দিই, আমার ভীষণ ভালো লাগে। আর আমি দেখি অনেকেই এইভাবে রান্না করে। আর এই যে শাশুড়িমা এখানে ঢেঁড়স কেটে রেখেছে বড় বড় করে, তো বর বললো যে রাতের বেলা ঢেঁড়সগুলো লাগবে না, তো রেখে দাও, কালকে রান্না হবে, তো সেজন্য ঢেঁড়সগুলো রেখে দিলাম। আর এই যে ডালটা এনেছে এটাকে রাখতে হবে। আর ভাই এসেছিলো দুপুরবেলা, তো ভাই দেখো কতটা দুধ নিয়ে এসেছে, এখানে এক হাঁড়ি দুধ আরও আছে, ওটা বড় হাঁড়িতে রেখেছি। দেখো কত সুন্দর ঘন দুধটা, এটা আমাদের বাড়ির দুধ, বাড়িরই গাই আছে, সেই জন্য আমার আর কি মানে দুধ যখন কিনি না আমার পোষায় না, কেমন পাতলা পাতলা হয় জল মেশানো দুধ, ওই জন্য আমার অতটা পছন্দ হয় না দুধ কেনাটা। আর আমাদের বাড়ির দুধ প্রচুর প্রচুর ঘন, খুবই ভালো লাগে। আর এই যে লেবুগুলো এইভাবে জল দিয়ে রাখলাম, এগুলো দিনের বেলা খাওয়া যাবে, আর এমনিতেও শরবত খাওয়া যায়, যেহেতু এখন গরম, ভাতেও খাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সাবানগুলো দিয়ে আমার ছেলে এখানে খেলছিল। আর এই যে দেখো এটা কালকে এনেছিল এই কলাটা, তো এই কলাটাও খেতে কিন্তু ভীষণ টেস্ট। এই যে মেয়ে একটা দুটো খেয়েছিল, আর ওর মামা কটা খেয়েছিল, আর এই কটা আছে আর কি। আর এখানে হচ্ছে সিরিয়াল টিভিতে আমার শাশুড়ি মা দেখছিল বলে মেয়েও একটুখানি বসে সিরিয়াল দেখছিল, যেহেতু এখন একটু পড়ার চাপটা কম, কারণ স্কুল বন্ধ, তো সেই জন্য বাড়িতে আর কি একটুখানি টুকটাক করে পড়ে। তো এখানে এই যে বসে বসে টিভি দেখছিল, আর ওর ভাই এখানে সামনে বসে বসে আর কি ও টিভি দেখছিল, খেলছিল। এই হচ্ছে ব্যাপার। আর রাতের পরিবেশটা দেখো কেমন লাগে বাইরেটা, বাইরে এই যে লাইট জ্বালানো আছে, কিন্তু তাও আর কি শহরের মতো তো অতটা আলো রাস্তাঘাটে থাকে না, গ্রামের বাড়ি তো বোঝোই রাস্তাঘাটগুলো মানে অন্ধকারই থাকে, মাঝে মাঝে হয়তো দু একটা লাইটও লাগানো থাকে, কিন্তু তাও আর কি অন্ধকার, বাড়িটাই শুধু আলো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমাদের ফুল গাছগুলো, এই ফুলটা না অনেক হয়েছিল, কিন্তু এখন আর কি কমে গেছে। আর এটা হচ্ছে একটা জাম গাছ, তো এটা কলম কাটা জাম গাছ, এটা মনে হয় খুব তাড়াতাড়ি আর কি ফল হবে। আর এই যে এই ফুলগুলো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না যে ফুলগুলো না বেশিক্ষণ থাকে না গাছে, পড়ে যায়। তো এই যে রাতের থেকেই পড়া শুরু হয়েছে, আর সকাল পর্যন্ত তো এই জায়গাটা পুরো একদম হলুদ হয়ে যায় ফুল পড়ে। আর এটা হচ্ছে সকালবেলা দেখো আমার ছেলে আর মেয়ের কাণ্ড।
তুমি ক্যামেরা নিয়ে কি করো? এটা এখানে কি? হ্যাঁ, এটা কি?
এই যে ওইটার উপর এই যে এখানে লাগার যাচ্ছে।
হুম,
লাগার।
লাগার?
হ্যাঁ।
তুমি কি খেলছো নাকি?
হ্যাঁ।
দাও, আমি তোমাকে একটা ছবি তুলে দিই, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমাকে একটা ছবি তুলে দিই। ওই ক্যামেরাটাকে ওই বারান্দাতে রেখে দাও।
ঠিক আছে, পরে কিন্তু চুরি করে নিয়ে।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে ছবি তুলি, ঠিক আছে? ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
কি ছবি তুলো?
হ্যাঁ, আরেকটা পা উঠাও। হ্যাঁ, একটা অন্য দাও। ঠিক আছে, একটা স্মাইল দাও। জুতা খুলে গেছে।
ঠিক আছে,
আমার দিক তাকাও। ঠিক আছে, এখন খেলতে যাব, ঠিক আছে?
ঠিক আছে, ছবি তোলে একটা। হ্যাঁ।
আর আমি ওদিকে সকালে সমস্ত বাসি কাজ করে নিলাম। আর এই যে শাশুড়ি মা এখানে রুটি বানিয়েছে হালকা হালকা তেল দিয়ে। আর কালকে যে দুধগুলো আছে তোমাদের দেখালাম, সেই দুধগুলো আর কি গরম করে নিয়েছি। আর সাথে এই যে কলা ছুলে রেখেছে, ওর বাবা একটা ছেলেকে দিয়েছে, ও খায়নি তাই এখানে রেখে দিয়েছে। তো এই যে মেয়েকে খেতে দিলাম দুধ আর এই যে চিনি দিয়ে, ও রুটি এখানে খাবে দু একটা যতটা পারে আর কি। আর তার সাথে আমিও খাবো, বরের খাওয়া হয়ে গেছে। এই যে আমিও এখানে নিয়ে নিলাম বাটিতে করে, এখন আমি খাবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো।